দেখতে পাচ্ছেন স্বৈরাচারী শেখ হাসিনার ছবিতে বারবার জুতা জুতা পেটার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বিক্ষুব্ধ জন গণ অধিকার পরিষদের নেতাকর্মী কিন্তু এই মুহূর্তে স্বৈরাচারী শেখ হাসিনার ছবিতে জুতা পেটা করছে।
মানবজমিন তাদের রিপোর্টে বলার চেষ্টা করছে যে শেখ হাসিনাকে দুইটা প্রস্তাব দেয়া হয়েছে এবং দুইটা প্রস্তাবের মধ্যে দ্বিতীয় প্রস্তাবটা গ্রহণ করার জন্য শেখ হাসিনাকে বলা হয়েছে, কিন্তু শেখ হাসিনা রাজি হচ্ছেন না। শেখ হাসিনা কি কি প্রস্তাব দেয়া হলো?
আমেরিকা থেকে একটা বিরাট সুখবর আসছে, আমেরিকানরা নাকি জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, এরকম একটা কথা কিন্তু ছড়াইয়া গেছে। ওরা পাঁচটা গুণের কথা বলছে, এর মধ্যে সবচেয়ে বড় গুণ কি জানেন?
বিএনপির খুবই বিতর্কিত নেতা জনাব ফজলুর রহমান আবার একটা চরম বিতর্কিত মন্তব্য করেছেন। ওনাকে বিএনপি নেতা এখনো বলা যায়, কারণ তিনি এখনো বহিষ্কৃত হননি। তার দলীয় কার্যক্রম থেকে তাকে সম্ভবত তিন মাসের সাসপেনশন দেওয়া হয়েছে।
ক্ষমতায় কে যাবে সেটা তো সামনে ইলেকশন বলে দেবে, কিন্তু কিছু আলামত কিছু আলামত অনেক কিছু ইঙ্গিত দেয়, অনেক কিছু বুঝায় দেয় যে কারা ক্ষমতায় যাচ্ছে। এই যে ধরেন জামাত ইসলাম আজ থেকে ছয় মাস আগে বা এক বছর আগে বা আরো কিছুদিন আগে কখনো কেউ চিন্তা করছেন যে যদি জামাতে ইসলাম ক্ষমতায় যায়, এই প্রশ্নটা কেউ তুলছে না? যেই এই ধরনের কথা বলছে তাকে নিয়ে হাসাহাসি হয়েছে যে কে জামাত ক্ষমতায় যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরু দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কেমন হতে পারে। তবে ভিডিওর শুরুতে যেটা দেখেছেন, শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর ছবিতে জুতা মারা হচ্ছে। কিন্তু রাজনৈতিক দলের বিভিন্ন লোকজন, পাবলিক, ছাত্ররা, বিভিন্ন মানুষ জুতা নিক্ষেপ করতেছে, জুতা মারতেছে। এর দ্বারা কিন্তু যারা আওয়ামী লীগ করি আমরা, তাদের কিন্তু অনেক অনেক কষ্ট হচ্ছে। আবার যারা আমরা আওয়ামী লীগের বাইরে আছি, আওয়ামী লীগ ছাড়া অন্যান্য বিভিন্ন দল, তারা কিন্তু অত্যন্ত খুশি। দর্শক, তবে আমি আজকের ভিডিও নিয়ে আপনাদেরকে একটা টার্গেট দেব। আজকের ভিডিওটা নিয়ে আপনাদেরকে টার্গেট দেব যে এই যে আমি আজকের ভিডিওতে দেখতে চাই, আমার চ্যানেলের আজকের ভিডিওতে আমার ভিডিওটি যারা দেখতেছেন তাদের নিকটে এটাই টার্গেট যে দেখি কোন দল বেশি আজকের ভিডিওটা দেখছেন, আওয়ামী লীগ, জামায়াত ইসলামী, এনসিপি, বিএনপি না বিভিন্ন অন্যান্য দল। সেটা প্রমাণ করবেন কিভাবে? আজকের ভিডিওর কমেন্ট বক্সে যারা আওয়ামী লীগ আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু লিখে যাবেন। আর যারা অন্যান্য দল, তারা হয়তো বাংলাদেশ জিন্দাবাদ বা ধানের শীষ জিন্দাবাদ, জামায়াত ইসলামী জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ বা একটা শব্দ দিয়ে আপনি উল্লেখ করে দিবেন। অথবা যারা গোল আলু, অর্থাৎ যখন যে দল ক্ষমতায় যায় সেই দলের পিছেই দৌড় দেয়, এরকম যদি কেউ থেকে থাকেন তাহলে লিখতে পারেন গোল আলু জিন্দাবাদ।
দর্শক, এই যে আমি যে কথাটা বললাম, এর ফলাফল নেক্সট ভিডিওতে, আজকের ভিডিওর পরবর্তী ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি এর ফলাফল জানিয়ে দেব যে আমার কমেন্ট বক্সে কোন দলটা বেশি কমেন্ট করেছে। দর্শক, তার সাথে সাথে আরো কিছু নিউজ, যেমন শেখ হাসিনাকে দুইটি প্রস্তাব দেওয়া হয়েছিল, তার মধ্যে দ্বিতীয় প্রস্তাব যেটা, সেটা শেখ হাসিনাকে মানতে বলা হয়েছিল যে এটা আপনি মেনে নেন, কিন্তু সে সেই প্রস্তাবটি নাকচ করে দিয়েছে, অস্বীকার করে দিয়েছে, সেটা মানেনি। কি সেই প্রস্তাব ছিল এবং কেন সেটা মানেনি ভিডিওর মধ্যে বিস্তারিত রয়েছে। তার সাথে সাথে আরেকটা নিউজ, আমেরিকা জামায়াত ইসলামীকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায়। কেন? তাদের মধ্যে বিশেষ বেশ কিছু গুণ রয়েছে, এই গুণের কারণে নাকি তাদেরকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায়। দর্শক, কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি, শুনে আসি, তাহলে আমরা মূল বিষয়বস্তুগুলো বুঝতে পারবো। তার আগে বলবো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে ভিডিওটি দেখে আসি।
দৈনিক মানবজমিন শেখ হাসিনার বাংলাদেশে ফেরা না ফেরা, আওয়ামী লীগের রাজনীতি এবং ভবিষ্যৎ এই ব্যাপারে একটা সুন্দর একটা প্রতিবেদন তৈরি করেছে। সেখানে তারা একটা ইনফরমেশন দিচ্ছে, শেখ হাসিনাকে মূলত দুটো প্রস্তাব দেওয়া হয়েছে। এই দুটো প্রস্তাবের মধ্য থেকে একটা বাছাই করতে বলা হয়েছে। একটা প্রস্তাব তিনি যদি নাম্বার ওয়ান প্রস্তাবে তিনি যদি মানে থাকেন তাহলে আওয়ামী লীগের জন্য সেটা খুব একটা সুখের হবে না। যদি দুই নাম্বার প্রস্তাব ভাবেন তাহলে আওয়ামী লীগ দল হিসেবে বেঁচে যাবে, সেখানে শেখ হাসিনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, তেমন কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু সেই প্রস্তাবটা কারা দিচ্ছে? পশ্চিমা দেশ থেকে, পশ্চিমা কোনো দেশ থেকে কিংবা পশ্চিমা একাধিক দেশ থেকে মধ্যস্থতা করা হচ্ছে কিনা সেটা একটু বোঝার চেষ্টা করব মানব জমিনের এই রিপোর্টের প্রেক্ষাপটে। তারা যেটা শিরোনাম করেছে তাদের শিরোনামটা এমন, শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ। শেখ হাসিনার ফেরার সঙ্গে আওয়ামী লীগের ভবিষ্যৎ কিভাবে জড়িয়ে আছে সেই ব্যাপারটাই তারা তুলে এনেছে। সেখানে বলা হচ্ছে কোনো প্রস্তাবেই সায় দিচ্ছেন না ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সামনে দুটো প্রস্তাব। এক প্রস্তাব একে বলা হয়েছে আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব নয়, কারণ বাংলাদেশের মানুষ আপনার বিপক্ষে চলে গেছে, যেমনটা হয়েছে ভারতের বেলায়। গণহত্যা চালানোর দায়ে দায় আপনি অস্বীকার করতে পারবেন না, এটা বলা হয়েছে। আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে যা অতি দ্রুত সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে। যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে, দালিলিক প্রমাণসহ একাধিক অভিযোগে আপনি দণ্ডপ্রাপ্ত হতে পারেন কিছুদিনের মধ্যে। এই অবস্থায় আপনার দেশে ফেরা কঠিন, খুব কঠিন। মিরাকল যদি কিছু না ঘটে অবস্থার কোনো পরিবর্তন হবে না। এই যে অবস্থা, এই অবস্থার কোনো পরিবর্তন হবে না যদি মিরাকল মানে জাদুর মতো কোনো কিছু না ঘটে।
তাই দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন। দ্বিতীয় প্রস্তাব তার সামনে তুলে ধরা হয়েছে। দ্বিতীয় প্রস্তাবটা কি? সেই প্রস্তাবটা হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিতে পারেন আওয়ামী লীগের, তাতে করে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানো আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে, যেমনটা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে বাকশাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব যখন হুমকির মুখে ছিল, পনেরোই আগস্টের পট পরিবর্তনের পর বাকশালের পরিসমাপ্তি ঘটেছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় দল গঠনের সুযোগ দিয়েছিলেন, তখন সৈয়দ জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ তখন সংগঠিত হয়েছিল। তখনও আপনি ভারতে অবস্থান করছিলেন। অর্থাৎ পঁচাত্তরের পট পরিবর্তনের পরে মোস্তাকের ষড়যন্ত্রের পরে জোহরা তাজউদ্দিনের যে আওয়ামী লীগের হাল ধরা এবং সেটাকে বিকল্প নেতৃত্ব হিসেবে ধরা, শেখ পরিবারের বাইরে একটা নেতৃত্ব তুলে আনা এবং জোহরা তাজউদ্দিনই আওয়ামী লীগকে মূলত বাঁচিয়ে রেখেছিলেন। আওয়ামী লীগের দেহে মানে শ্বাস প্রশ্বাস যে বইতে শুরু করেছিল সেটা জোহরা তাজউদ্দিনের নেতৃত্বেই, সেই কথাটাই বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে যে এর মধ্যে উনিশশো উনআশি সালে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে আওয়ামী লীগ উনচল্লিশটা আসন পায়। তখন সংসদে নেতৃত্ব দেন প্রয়াত অ্যাডভোকেট আসাদুজ্জামান খান। সংসদেই আপনার ফেরা নিয়ে বিরতিহীনভাবে আওয়াজ তোলেন তখন আওয়ামী লীগের সেই উনচল্লিশ জন সংসদ সদস্য। সব দলের অংশগ্রহণে গঠিত হয়েছিল সেই সংসদ, ছিল প্রাণবন্ত। আপনাকে ফেরানোর ব্যাপারেও জনমত তৈরি হয়েছিল তখন। আওয়ামী লীগের সেই উনচল্লিশ জন সংসদ সদস্য জনমত তৈরি করতে পেরেছিল। উনিশশো একাশি সালের সতেরোই মে আপনি দেশে ফিরে আসেন, জিয়াউর রহমানের সবুজ সংকেত ছিল তাতে। এরপর আপনি ক্ষমতায় গেছেন নানা প্রক্রিয়ার মাধ্যমে। অর্থাৎ আপনার দেশে ফেরাটা নিশ্চিত করার জন্য মাঝখানে একটা অন্য নেতৃত্ব দিতে হয়েছে, যেটার নেতৃত্ব দিয়েছেন জোহরা তাজউদ্দিন। তিনি আওয়ামী লীগকে গুছিয়েছেন, উনআশি নির্বাচনে অংশগ্রহণ করেছেন, উনচল্লিশটা আসন পেয়েছেন, সংসদে একটা ভয়েস রেজ করেছেন, সংসদে ভয়েস রেজ করে শেখ হাসিনার ফিরে আসাটা নিশ্চিত করেছেন। বর্তমান পরিস্থিতি পাল্টে গেছে, এখন তরুণদের হাতে নেতৃত্ব। বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনার ফেরানোর ব্যাপারে তারা সায় দেবে না। দুটো পশ্চিমা শক্তি অতি সম্প্রতি এই প্রস্তাব দিয়ে শেখ হাসিনা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন। দুইটা পশ্চিমা শক্তির কথা বলা হচ্ছে, মানবজমিন সেটা বলছে। এমনকি ভারতের অনেকে মনে করছেন এটাই এই মুহূর্তের বাস্তবতা, অর্থাৎ এই যে প্রস্তাবনা, দুই নম্বর প্রস্তাব, সেটাই এই মুহূর্তের বাস্তবতা। ভারতের রাজনৈতিক নেতাদের মধ্যেও এই নিয়ে রয়েছে প্রচণ্ড মতবিরোধ। কেউ কেউ বলছেন হাসিনাকে রাখতে গিয়ে গোটা বাংলাদেশকেই আমরা হারিয়ে ফেলেছি। এর মধ্যে আন্তর্জাতিক পরিমণ্ডলে অনেক ঘটনাই ঘটে গেছে, বৃহৎ শক্তিও আমাদের সাথে নেই। ভূ রাজনৈতিক কারণটাও বিবেচনায় রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ার মতও দিচ্ছেন ভারতের অনেক রাজনীতিবিদ। উল্লেখ্য যে প্রায় পঞ্চাশ হাজার নেতাকর্মী সহ নেতাকর্মী ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছেন আওয়ামী লীগের। এর মধ্যে বেশিরভাগই রয়েছেন ভারতে। শেষ খবর, হাসিনা এই প্রস্তাবে সম্মত নন। অর্থাৎ শেখ হাসিনাকে যে দুই প্রস্তাব দেওয়া হয়েছে এই দুই প্রস্তাবের একটাতেও সম্মত হননি। তিনি নিজেকে এখনো প্রধানমন্ত্রী ভাবছেন, লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এই পরামর্শও কেউ কেউ তাকে দিচ্ছেন। যদিও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী নতুন করে দলকে সংগঠিত করার পক্ষে মতামত দিচ্ছেন। নাম প্রকাশ না করার শর্তে আমেরিকায় অবস্থানরত একজন আওয়ামী লীগ নেতা বলেছেন, বাস্তবতা না নামলে না মানলে দেশ দলের অবস্থা মুসলিম লীগের মতো হয়ে যেতে পারে। মুসলিম লীগ নামে কোনো দল ছিল, এখন অনেকেই সেটা জানেই না। পাকিস্তান গড়তে এই দলটি ভূমিকা ছিল, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিরোধিতা করতে গিয়ে একদম বিলীন হয়ে গেছে। বাংলাদেশ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রেখেছিল আওয়ামী লীগ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন এর নেতৃত্বে। একাধিক কূটনৈতিক সূত্র যেটা বলছে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই জরুরি, কারণ তাদের ভোটও রয়েছে। তাছাড়া ভবিষ্যৎ সামনে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কোনো বিকল্প নাই। অর্থাৎ বাংলাদেশে এখনও ইনক্লুসিভ নির্বাচনের চিন্তাই চলছে, এমন তথ্য মানবজমিন দিচ্ছে। আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ। এই অবস্থায় আগামী নির্বাচনে অংশ নেওয়া তাদের পক্ষে আইনগতভাবে হয়তো সম্ভব না। এ কারণে কূটনীতিকরা বলছেন বিকল্প প্রস্তাব নিয়ে হাসিনার ভাবা উচিত। বাংলাদেশের স্থিতি নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক। অর্থাৎ শেখ হাসিনাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে বিকল্প নেতৃত্ব তৈরি করুন, বিকল্প নেতৃত্বে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, রাজনীতি করুক। রাজনীতি করে সেখানে উদাহরণ দেওয়া হচ্ছে পঁচাত্তরের পট পরিবর্তনের পরে জোহরা তাজউদ্দিন যেমন আওয়ামী লীগের হাল ধরেছিলেন, তেমনি অন্য একজন আওয়ামী লীগের হাল ধরুক যার ফ্রেশ ইমেজ রয়েছে, তিনি হাল ধরে আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাক, নতুবা আওয়ামী লীগকে সংগঠন হিসেবে বাঁচিয়ে রাখাটা কঠিন হবে বর্তমান প্রেক্ষাপটে। এমন প্রস্তাব পশ্চিমা দুইটা দেশ থেকে আওয়ামী লীগকে দেওয়া হয়েছে। ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন শেখ হাসিনা এখন একটি ছায়ার সঙ্গে লড়াই করছেন। তিনি মনে করছেন ডক্টর ইউনূস চলে গেলে তার ফেরাটা খুব সহজ হবে। আর ঢাকায় বলা বলি হচ্ছে একটি রাজনৈতিক শক্তি তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখছে। অর্থাৎ এখানে ইঙ্গিতপূর্ণভাবে বলা হলেও এখানে জামাতের কথা বলা হচ্ছে যে জামাতের সঙ্গে আওয়ামী লীগের এক ধরনের ব্যাকডোরে বোঝাপড়া চলছে। সেখানে বলা হচ্ছে অভ্যুত্থানের পর এদের এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রসঙ্গটা সামনে নিয়ে আসেন। তারা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ওই শীর্ষ নেতা বলেছেন, অর্থাৎ জামাতের আমির বলেছিলেন, যেটা এক মানে রাগঢাক করার কিছু নেই, জামাতের আমির তিনি তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বলেছিলেন আমরা প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না, রাজনৈতিকভাবে আমাদের উপরে জুলুম নির্যাতন করেছে যারা, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। এই কথাটা জামাতের আমির যখন বলেছিলেন সেটাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, বিএনপি সমালোচনা করেছিল এবং বলেছিল যে জামাত তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করছে। বিএনপি কিন্তু এখনও সেই কথাটা বলছে এবং ডাকসু নির্বাচনের পরে বিএনপি আরও বেশি এটার উপরে জোর দিয়েছে যে ডাকসু নির্বাচনও ছাত্রলীগের সহায়তায়, আওয়ামী লীগের সহায়তায় শিবির মানে একচ্ছত্রভাবে আধিপত্য দেখিয়ে জিতেছে। সেই কারণে বিভিন্ন সূত্র বলছে যে জামাতের সঙ্গে তলে তলে আওয়ামী লীগের একটা সুসম্পর্ক তৈরি হয়েছে, যেটা আগামী নির্বাচনের প্রেক্ষাপটে দেখা যেতেও পারে।
খুবই বিতর্কিত নেতা জনাব ফজলুর রহমান আবার একটা চরম বিতর্কিত মন্তব্য করেছেন। ওনাকে বিএনপি নেতা এখনো বলা যায়, কারণ তিনি এখনো বহিষ্কৃত হননি। তার দলীয় কার্যক্রম থেকে তাকে সম্ভবত তিন মাসের সাসপেনশন দেওয়া হয়েছে, তিনি কার্যক্রমে পার্টিসিপেট করতে পারছেন না, এটা হচ্ছে বর্তমান অবস্থা। কিন্তু তিনি দলে আছেন। নানা সময়ে নানা রকম বিতর্কিত মন্তব্য তিনি করেছেন, বিশেষ করে আওয়ামী লীগের এবং শেখ মুজিবুর রহমানকে নিয়ে তার করা মন্তব্যগুলো অনেক সময় অনেক সময় বেশ বড় সমালোচনার জন্ম দিয়েছে। কিন্তু সম্প্রতি তিনি যে মন্তব্যটা করেছেন এটা বেশ ভয়াবহ বলে আমি মনে করি। সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে। আপনারা এই ক্লিপটা একটু দেখে নিতে পারেন। তিনি যেটা বলেছেন সেটা এরকম যে ঢাকা ইউনিভার্সিটি এখন হাটহাজারীর চেয়ে একটা বড় মাদ্রাসায় পরিণত হয়েছে, বা কাছাকাছি সংখ্যা স্টুডেন্ট, কাছাকাছি বা একটু বড় মাদ্রাসায় পরিণত হয়েছে। তিনি মাদ্রাসায় পরিণত হয়েছে এই ব্যাকগ্রাউন্ডে বলছেন যেখানে কোনো আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চা হয় না। এটা একটা মন্তব্য, আমি সবগুলো মন্তব্য নিয়ে কথা বলতে চাই। তারপর তিনি বলেছেন যে মাদ্রাসা স্টুডেন্টরা ঢাকা ইউনিভার্সিটি দখল করে ফেলছে ভর্তি পরীক্ষায়।
সেটার কারণ হিসাবে তিনি যেটা বলছেন, এখনও তিনি বলছেন যে শেখ হাসিনা কওমি জননী হওয়া বা অন্য কোনো ইচ্ছায় কাজটা করেছেন, যদিও এই কথাটা সঠিক না, কারণ কওমি মাদ্রাসা থেকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়া যায় না, এখানে মূলত আলিয়া মাদ্রাসা থেকে পড়া যায়। কিন্তু তিনি যে অভিযোগটা করছেন সেটা এইরকম যে আলিয়া মাদ্রাসায় নাকি মানে অত্যন্ত খোলা হাতে নাম্বার দেওয়া হয়, প্রচুর নাম্বার পেয়ে স্টুডেন্টরা অনেক এগিয়ে যায়। ফলে ভর্তি পরীক্ষায় যেটা হয়, আমরা জানি ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষায় এসএসসি এইচএসসির মার্কস বা সিজিপিএর একটা পার্সেন্টেজ যোগ করা হয়, সেখানে তারা এগিয়ে থেকে প্রচুর ওখানে ঢুকে যাচ্ছে বলে তিনি দাবি করছেন। ফলে তার ভাষ্য মতে অনেক অদক্ষ বা কম যোগ্য স্টুডেন্ট ওখানে ঢুকছে, আর মাদ্রাসা স্টুডেন্ট ঢোকার কারণেই তিনি বোধ করি এটা বলার চেষ্টা করছেন যে এখানে এখন আর আধুনিক জ্ঞান বিজ্ঞানের চর্চা হয় না। ওনার বক্তব্যের সমালোচনার আগে কয়েকটা কথা একটু বলে নেওয়া দরকার আছে। সেটা হলো, বাংলাদেশের শেখ হাসিনার সময়ে শিক্ষা ব্যবস্থা ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এবং এই ব্যাপারটা একটু তলিয়ে হয়তো দেখাও দরকার হবে যে আমাদের টিপিক্যাল যে পড়াশোনা আছে, আমাদের সাধারণ মাধ্যমের যে বাংলা মিডিয়াম পড়াশোনা আছে, সেই তুলনায় মাদ্রাসার শিক্ষার ক্ষেত্রে ফলাফলের যে বৈষম্য, মানে বৈষম্য মানে ওখানে অনেক বেশি ভালো ফলাফল হয়, দেয়া হয়, যে তিনি বলছেন সেটা সত্য কিনা এটা একটু তলিয়ে দেখা আসলে দরকার আছে, এটা জরুরি। কারণ আমরা এটা কোনোভাবেই মনে করি না বাংলাদেশের মতো একটা জায়গা থেকে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে সাধারণ ব্যাকগ্রাউন্ডের চাইতে অনেক বেশি মেধাবীরা ওখানে পড়তে চায়। আমরা মানে জেনারেল পারসেপশন হচ্ছে সেখানকার ওভারঅল স্টুডেন্টদের অ্যাভারেজের কথা বলছি আমি, এক্সেপশনদের কথা বলছি না, অ্যাভারেজ সাধারণ শিক্ষার চাইতে ওখানে তুলনামূলকভাবে কম। তারপরে যদি সমানও ধরে নেই এই সোসাইটির স্যাম্পলিংয়ের হিসাবে, তাহলে ওখানে অনেক বেশি ভালো ফলাফল করা তো আসলে কোনো যুক্তি নেই। সো এটা একটু তলিয়ে দেখা দরকার। কিন্তু জনাব ফজলুর রহমান যে অভিযোগ করছেন এটা ভয়ঙ্কর, এটা প্রচণ্ড ডিসক্রিমিনেটরি। কারণ হলো ঢাকা ইউনিভার্সিটিতে একটা ভর্তি পরীক্ষা হয়, সেই ভর্তি পরীক্ষার যোগ্যতার প্রমাণ দিয়েই মাদ্রাসা স্টুডেন্টরা ওখানে পড়তে আসেন। কারণ ওখানে বিভিন্ন সাবজেক্টের ভর্তির জন্য ন্যূনতম কত মার্কসের প্রয়োজন এবং কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে কিছু কিছু বিষয় আলাদা করে যোগ্যতা দেখাতে হয় যে সেখানে তাকে বিশেষ সাবজেক্টে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে স্পেসিফিকলি এত নাম্বার কমপক্ষে পেতে হবে। সো এগুলো সব কিছু করে তারা সেখানে চান্স পান, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং তাদেরকে অবমূল্যায়ন করার কোনো স্কোপ নেই, অন্যায় হয় এটা। এবং এই যে মাদ্রাসা বলে তারা পেছনে আছেন, তারা অনগ্রসর চিন্তা চেতনায়, এই জিনিসগুলো অত্যন্ত ডেরোগেটরি জেনারেলাইজেশন। সো এইগুলো, এই আপত্তিকর মন্তব্যগুলো তার কখনোই করা উচিত এবং আমরা এগুলো প্রতিবাদ করব। আর ঢাকা ইউনিভার্সিটিতে আধুনিক জ্ঞান বিজ্ঞানের চর্চা হয় কি হয় না, এর সাথে কি আসলে মাদ্রাসার যোগ আছে? যদি না হয়ে থাকে, আমি ভুল হতে পারি, কিন্তু আমার পারসেপশনে এটা যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনার জ্ঞান বিজ্ঞানের সাধারণত দূরেই থাকুক, আমাদের ডিজায়ার্ড যে নলেজ, মানে ভার্সিটি তো আসলে শুধু জ্ঞান বিতরণ করবে না, ভার্সিটি জ্ঞান কাউকে দিয়ে ইকুইপ করবে না, ভার্সিটি জ্ঞান তৈরি করে। ভার্সিটির সাথে অন্য জায়গার পার্থক্য এখানে। ঢাকা ভার্সিটিতে কতটুকু মৌলিক জ্ঞান তৈরি হয় এই প্রশ্ন তো আছেই, কিন্তু যে জ্ঞান অর্জন করে বেরিয়ে আসার কথা আন্ডার গ্র্যাড বা পোস্ট গ্র্যাডে, অনেক ক্ষেত্রেই আমি মনে করি সেই স্ট্যান্ডার্ডের কাছাকাছিও আসলে সেই জ্ঞান অর্জন হয় না, হয়ে ওঠে না। এক অদ্ভুত ক্রাইসিস আমি দেখছি, মানে ভার্সিটি ভর্তির সময় থেকে অনেক সাবজেক্টের স্টুডেন্টরা জাস্ট বিসিএস এর পেছনে দৌড়ঝাঁপ করতে শুরু করেন, তাদের জীবনে আর কোনো লক্ষ্য নেই, ওটাই তাদের একমাত্র উদ্দেশ্য। ফলে যে সাবজেক্টে তিনি ভর্তি হয়েছেন অনেক ক্ষেত্রে এই সাবজেক্টটা তিনি চাননি, কিন্তু তারপরও কিন্তু ভর্তি হয়েছেন তার যে ন্যূনতম নলেজ দরকার সেটা হয়তো অনেকে অর্জন করে বেরোতে পারেন না। সুতরাং এই সংকটটা শুধু মাদ্রাসা স্টুডেন্টরা এসছে বলে হয়েছে তা না, আমরা যদি নন মাদ্রাসা স্টুডেন্টদের মধ্যে থেকেও দেখি হয়তো একই রকম প্রবণতা দেখা যাবে। আমি আবার বলছি, আমি নিশ্চিত নই, কিন্তু এই জিনিসগুলো নিয়ে আসলে আমাদের খুঁজে বের করা দরকার, দেখা দরকার, না দেখে বোঝা দরকার। এটাই হচ্ছে মূল প্রবলেমের জায়গা। ঢাকা ইউনিভার্সিটি যদি আধুনিক জ্ঞান বিজ্ঞান চর্চায় পিছিয়েও থাকে, তার পেছনে মাদ্রাসা স্টুডেন্টরা আসার কারণে এটা হয়েছে। এটা কিন্তু মাদ্রাসা শিক্ষাকে, মাদ্রাসার স্টুডেন্টদেরকে স্টিগমাটাইজ করার চেষ্টা। এই প্রবণতা যদি হয়ে থাকে, এই প্রবণতার দায় প্রত্যেকের আছে, সবার আছে, এমনকি যারা সাধারণ শিক্ষা শিক্ষিত তাদেরও আছে। সুতরাং বাংলাদেশে আমরা মানে কোনো রকম কোনো শিক্ষা ব্যবস্থার কোনো ত্রুটি আছে কিনা, প্রবলেম আছে কিনা, সেটা নিয়ে আলোচনা করতে পারি। সেটার মধ্যে কোনো আধুনিকায়নের প্রয়োজন আছে কিনা, বা সেটার মার্কিং প্রসিডিওরে কোনো প্রবলেম আছে কিনা। কিন্তু জেনারেলি এগুলোকে স্টিগমাটাইজ করে তোলা মানে সমাজে এক ধরনের ঘৃণা উৎপাদন করা।
আমেরিকা থেকে একটা বিরাট সুখবর আসছে, আমেরিকানরা নাকি জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, এরকম একটা কথা কিন্তু ছড়াইয়া গেছে। ওরা পাঁচটা গুণের কথা বলছে, এর মধ্যে সবচেয়ে বড় গুণ কি জানেন? যে ওরা শিক্ষিত, জামাত ইসলামের সবাই শিক্ষিত, ওরা বিজনেস মাইন্ডের। চিন্তা করেন, ওরা যে বিজনেস মাইন্ডের এটা তো আমরাও জানি। ওনাদের হাসপাতাল আছে, কলেজ আছে, স্কুল আছে, ব্যাংক আছে, ওরা বিজনেস মাইন্ডের, ওরা চান্দা তুইলা খায় না, ওরা বিজনেস থেকে যে টাকা পায় ওইটা দিয়েই চলে। আরেকটা কথা বলছে যে তালেবানদের মতো ওরা এতটা অন্ধ না, অনেক আধুনিক, জামাত ইসলাম দলটা অনেক আধুনিক। ভাই এত গুণগান কেন? কেন গুণগান? সবকিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে ভাই, সামনে আরো দেখবেন, সামনে আরো চেঞ্জ হইতে থাকবে। এর মধ্যে আপনারা দেখছেন চীন থেকে একদল প্রতিনিধি আসছে, তারা কিন্তু সরকারের কারোর সাথে দেখা করে নাই, কারণ সরকার তো বাংলাদেশি নাই, আমেরিকাতে এখন। ওরা কার সাথে দেখা করছে জানেন? ছাত্র শিবিরের সাথে মিটিং করছে, প্রেসের সামনে কথা বলছে। ওনারা ঢাকা বিশ্ববিদ্যালয় দুইটা বিল্ডিং করতে চায়, ছাত্রবাস করতে চায়, আধুনিক ছাত্রবাস। চিন্তা করছেন কোন পর্যন্ত চলে গেছে, চীনের প্রতিনিধি আইসা ছাত্র শিবিরের সাথে মিটিং করে। এইভাবেই ভাই সারা বিশ্বে ছড়ায় যেতেছে। এই যে দেখছেন না আমেরিকাতে আজকে আব্দুল্লাহ তাহের সাহেবকে, গতকালকে দেখছেন না একটা ভিডিওতে আমেরিকায় আব্দুল্লাহ তাহের সাহেবকে স্টেজে একটা বিরাট সমাবেশ, সুধী সমাবেশ, সবাই আসছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার কি জানেন, ওইখানে আমাদের ইলিয়াস হোসেনও ছিল, উনিও দেখা করছে তাহের সাহেবের সাথে। একসাথে ওনারা দেখলাম বুক মিলাইতেছে, ছবি তুলতেছে। দেখছেন ব্যাপারটা, সব কিছু কিন্তু অন্যদিকে যাইতেছে। খুব খেয়াল করলে দেখবেন জামাত ইসলাম চারিদিকে ছড়ায় যাচ্ছে, দেশে বিদেশে। এবং বর্তমানে যে টক শোগুলো হয় দেখবেন জামাত ছাড়া কোনো কথা হয় না। এর মধ্যে আমাদের ওই যে রুমিন ফারহানা, উনি তো ভালো বক্তা, উনি আবার একজন গবেষকও, উনি গবেষণা করে বাইর করছে তিনশো আশিটা মব হয়েছে বাংলাদেশে, তিনশো আশিটা মব হয়ে গেছে বাংলাদেশে। তখন পাশে থেকে এবি পার্টির বন্ধু সাহেব ওনাকে বললো, এই যে তিনশো আশিটা মব হয়েছে এর মধ্যে বিএনপির কয়টা, ওইটাকে হিসাব করে বাইর করছেন? আসলে তো ভাই তিনশো আশিটার মধ্যে যায় দেখেন যা তিনশোটাই বিএনপির ছেলে পেলে করছে মব। আবার মব কিন্তু এখন একদম জায়েজ হয়ে গেছে, এটা এখন আমেরিকাতেও হইতাছে। আমেরিকার এক নেতা, ওই যে ওনার নাম বোধ আনোয়ার হোসেন, ওই নেতারে ভাই যেভাবে সাইজ করলো, আয় হায় হায়, ওই যে ব্যানার নিয়ে যায় না, ব্যানারের ওই লাঠি দিয়ে পিটাইছে, ওনার টাই দেখলাম সামনে থেকে পিছনে চলে গেছে, উনি কাঁদতেছে, কাঁদতে কাঁদতে ওনার বউর কাছে এসে বিচার দিছে, আর তার বউ সমানে বিএনপি প্রধানকে গালি দিতেছে। ভাই মজাই আর মজা। আরেক ছেলে কি করছে জানেন না, বিএনপির আরেকটারে এমন মাইর দিছে ভাই, দাঁত টাত ফালাই দিছে, ঘাড়ি ভাঙ্গা ফালাইছে, এখন হাসপাতালে। শেখ হাসিনা কিন্তু উস্কাইয়ে দিছিল, বলছিল আওয়ামী লীগের সবাইকে ওইখান থেকে যেন কেউ অক্ষত অবস্থায় ফেরত না আসতে পারে।
ওই বাণী শুইনা উৎসাহিত হইয়া মারতে গিয়া মাইর খাইয়া চলে আসছে। কি একটা ঘটনা! দেখেন, শেখ হাসিনা একজন প্রধানমন্ত্রী ছিল, তাই না? ওনার কি দোষ আছে না আছে এগুলো যদি আমরা সাইড করেও রাখি, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী তো যত দোষই করুক না কেন প্রধানমন্ত্রী তো ছিল। একজন প্রধানমন্ত্রী কি এরকম বলতে পারে, ওই কেউ যেন অক্ষত না হইতে পারে, মার ধর, এগুলো কি বলতে পারে ভাই? বলতে পারে না। আসলে হয়েছে কি জানেন, উনি ষোলো বছর ওই যে মার ধর, এরে ধরে নিয়ে ওরে ঢুকা আয়না ঘরে, এগুলো করতে করতে একটা নেশা হয়ে গেছে। ওই নেশা থেকে বুঝছেন এখনো চালায় যেতেছে। আর এই বেচারারা সব মাইর খাইতেছে। ঢাকায় আটশোর উপরে জেলখানায় ঢুকছে, আটশোর উপরে গত এক সপ্তাহে। ভাই কেউ ছাড় দিবে না ভাই, পুলিশ কিন্তু ঘুরে দাঁড়াবে। এই নির্বাচন আসার আগেই পুলিশ ঘুরে দাঁড়াবে। এখন নির্বাচন হবে কিনা এটা কিন্তু অনেকের মধ্যে সন্দেহ, বিশেষ করে যারা টকশো করে দেখবেন ওইখানে একটা প্রশ্নই করে সবাইকে, নির্বাচন হবে কিনা, নির্বাচন হবে কিনা, মানে এই প্রশ্নটা কইরা টকশুটারে জমায়। ওদিকে কিন্তু ডক্টর ইউনূস স্যার দেশের মাটিতেও বইলা গেছে, বিদেশে যায়ও বলছে জাতিসংঘের ওইখানে যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করতেছি, কিন্তু সেটা কানে নিচ্ছে না। কানে নিচ্ছে কি, এনসিপির অমুকে বলছে নির্বাচন হবে না, এনসিপির অমুকে বলছে নির্বাচন হইতে দিবে না, ওগুলা কানে নিয়ে টকশুটা জমাইতেছে। ওদের কথা বলে, ইউনূস স্যার যে বললো নির্বাচন হবে এইটা নিয়ে কিন্তু আলাপ করে না, আলাপ করে এনসিপির কে কি বললো, জামাতের কে কি বললো, শিবিরের কে কি বললো, এইসব নিয়ে। ভাই সার্কাস সার্কাস। এর মধ্যে একটা ভিডিও দেখলাম, জানেন, ওরা ময়লা সাফ করবে, রাস্তাঘাটের ময়লা সাফ করবে। মিটিং হয়েছে, যে মিটিং থেকে যারা চলে গেছে, মুড়ির ঠোঙ্গা এটা সেটা পানের পিক টিক যা ফেলছে এগুলো পরিষ্কার করবে। কিন্তু ওইখানে কি করছে জানেন, আগেই ময়লা ফেলতেছে, ময়লা ফেলা তারপরে পরিষ্কারটা দেখাবে। ওইটা আবার কে জানি ভিডিও করছে গোপন, ওইটা ওরা ফেসবুকে ছাইরা দিছে। মানে ময়লা ফেলতেছে যে, ওইটা গোপন ভিডিও করে ফেসবুকে ছাইরা দিছে। আর আমাদের দেশের কিছু বেকার চ্যানেল আছে না, ওই বেকার চ্যানেলের ক্যামেরাগুলো হাজির, কারণ ওনারা এখন ময়লা সাফ করবে রাস্তাঘাটের, ওইটা দেখাবে, দেখাই দিতে হবে ময়লা সাফ করে কেমনে। হায় রে নাটক, এগুলা দেখে না, এগুলা খায় না মানুষ, এগুলা খাওয়াইতে পারবেন না কোনো কারণেই। এখন মানুষ শিক্ষিত হয়ে গেছে তো, আমার মতো মূর্খ লোক এখন দেশে কমই আছে। দেখেন না আমেরিকান আলারা বলতেছে জামাত ইসলামের মধ্যে শিক্ষিত লোক বেশি, গণতন্ত্রের চর্চা বেশি, বিজনেসম্যান বেশি। হায় হায়, ট্রাম্পজি তো বিজনেসম্যানদেরকে পছন্দ করে, তাই না? ওই অঙ্কেতে দেখেন এখন জামাত ইসলামের প্রশংসা হইতাছে। ও ভিডিওটা শেষ করার আগে গোলাম মাওলা রনি সাহেব আপনাকে বলতেছি, আপনার অনেক শখ ছিল ট্রাম্পের সাথে ডক্টর ইউনূস স্যারের ছবি দেখার, অনেক শখ ছিল না? এখন আপনি দেখে নেন ডক্টর ইউনূস স্যারের পেজে দেখে নেন, ওই ছবিটা দিছে আপনার জন্য ট্রাম্পজি এবং ওনার পরিবার, আর এদিকে ডক্টর ইউনূস স্যার এবং ওনার মেয়ে, হায় হায় কি উজ্জ্বল হাসি মুখে সবাই ছবি তুলছে। ওই ছবিটা গোলাম মাওলা রনি সাহেব আপনার জন্য। ডক্টর ইউনূস স্যারের সম্মান আপনারা দিতে পারবেন না, আপনাদের কাছে সম্মান চায়ও না তো, আপনাদের ক্যারেক্টার বুঝা ফেলাইছে। উনি তো প্রথমেই বলে দিছিল যে এরা আমার সামনে একরকম কথা বলে, বাইরে যায় আরেক রকম কথা বলে। এই যে দুই মুখা কথা উনি প্রথমেই বুঝা ফেলাইছে, প্রথম এক মাসেই বুঝা ফেলাইছে ক্ষমতায় আইসা, তারপরে উনার স্টাইলে উনি চলতেছে। ওদিকে আরেকটা ঘটনা ঘটছে জাতিসংঘের দপ্তরের সামনে, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মনে হয় উনি বিএনপির আনোয়ার হোসেন খোকন, ওনাকে যা অপমান অপদস্থ করলো ওনার নিজের লোকেরাই, কিন্তু নিজের দলের লোকেরাই ভুয়া ভুয়া ভুয়া, হায় হায়, উনি লজ্জায় লাল হয়ে গেছে। নিজের দলের কাছে এরকম অপমান কেউ আশা করে? আপনাদের মনে আছে আওয়ামী লীগের যে ওই যে একজন আছিল না, কি জানি নাম, ও কাউয়া কাদের, কাউয়া কাদেরই তো বলতো, ওই কাউয়াদের পতনের আগে ওনাকেও কিন্তু ভুয়া ভুয়া বলে স্লোগান দিছিল ছাত্রলীগের পোলাপান। সেম স্লোগানটা আনোয়ার হোসেন খোকনের পিছনে দিতেছে সবাই। আর এক চিক না তো ভাই থামাই রাখা যায় না, পারলে ও উল্টা মারে উনারে। চিন্তা করছেন এত বড় নেতারে একজন চিকনা এইটুকু একটা পোলা মারতে চায়, কোন অবস্থায় চলে গেছে। দলের মধ্যে শৃঙ্খলা নাই, নিয়ম কানুন নাই, কেউ কারে মানতে চায় না। অথচ এদিকে দেখেন ছাত্র শিবির বা জামাত ইসলাম, ওনারা কেমন, ওনাদের দলের নিয়ম শৃঙ্খলা দেখেন, আইন কানুন দেখেন, পুরোপুরি মিলিটারির মতো তো ভাই। আর্মি আইন চলো এখানে, আর্মিদের যেমন একটু নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করলে সাজা ভোগ করতে হয়, ঠিক তেমনি জামাত ইসলাম শিবিরের পোলাপানের যদি কোনো অন্যায় হয়, ভুল হয়, তাদেরকে সাজা ভোগ করতে হয়, নিয়ম শৃঙ্খলার মধ্যে চলতে হয়, ইমান ঠিক রেখা চলতে হয়। আর এই জিনিসটাই দিনে দিনে ছড়ায়া যাচ্ছে, সামনে আরো ছড়াবে ভাই, চারিদিকে ছড়ায়া যাবে। এখনই আপনার আশেপাশের মানুষকে কানে কানে জিজ্ঞাসা করেন যে ভাই তুমি কাকে ভোট দিবা, মানুষ খুব সচেতন কিন্তু আপনার কানে কানে বইলা দিবে কাকে ভোট দিবে, কেউ থামায় রাখতে পারবেন না ভাই। এটা আমার কথা না ভাই, আপনি জনগণের কাছে জিজ্ঞাসা করেন, জনগণ আপনাকে কি বলে। মানুষের মনের মধ্যে একটা ব্যাপার চলে আসছে, তারা ভালো আর মন্দ বুঝতে শিখা গেছে, বিবেক আর বিবেচনা তাদের মধ্যে চলে আসছে। তাদের একটাই কথা, সবাইকে তো দেখলাম পঞ্চাশ বছর চুয়ান্ন বছর, এবার নতুন কাউকে দেখি, নতুনের অপেক্ষায় ভাই, কারণ নতুন একটা বাংলাদেশ চায় সবাই। হ্যাঁ ভাই, নতুন একটা বাংলাদেশ চায়। আর এই নতুন বাংলাদেশ যদি আমরা এখন গড়তে না পারি, আবার পঞ্চাশ বছর পার করে দিতে হবে। এই জাতিকে ডক্টর ইউনূস স্যার ওই অন্ধকারে আর ঠেলা দিবে না, পঞ্চাশ বছর একশো বছরের অন্ধকারে ঠেলা দিবে না। উনি যে বলছে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আর জুলাই সনদপত্র ঘোষণা হবে, সবকিছু পাবেন এবং বিচারও পাবেন আপনারা, বিচার দৃশ্যমান হবে, তারপরই নির্বাচন হবে। ওনার প্রত্যেকটা কথা উনি রক্ষা করবে।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।